মিনাজুল ইসলাম সোহেল। আমার এখানে পার্শ্ববর্তীতে মানে চাটালের পাশে আমার বাড়ি। এখানে প্রায় আমার দশটা মুরগি এখন পর্যন্ত মানে নষ্ট হয়ে গেছে, মারা গেছে। তো আমি এর দৃষ্টান্তমূলক আমি এর শাস্তি দাবি জানাচ্ছি।
আমার নাম আব্দুল হাকিম, নিমতলা গোমস্তাপুর চাঁপাইনবাবগঞ্জ, নিমতলা মাদ্রাসা পাশে আব্দুল বাসরের চাটালে। পিতা আবুল হায়াতের ছেলে আলমগীর হোসেন, তিনি এখানে চাটালে ব্যবসা করে। আমার প্রায় তিরিশ চল্লিশটা কবুতর মারা গেছে এ পর্যন্ত আমার, আর আরও আনুষঙ্গিক ঢুলছে আপনার।
সাদিকুল ইসলাম। এই চাটালের পাশে আমার বাড়ি, আমার কবিতর আছে। তো বিষ কখন দিয়েছে আজ দুপুরে আমরা জানছি না। হঠাৎ করে কবিতর আমাদের বাড়ির পাশে যে ধড়ফড়ায় কিছু মারা গেছে আর কিছু চাটালে মারা গেছে। এখন পর্যন্ত আমার কবিতর পনেরোটা মারা গেছে। হ্যাঁ, এই চাটালের ব্যবসায়িক হলো আবুল হায়াতের ছেলে মোহাম্মদ আলমগীর। তো ওনার আমরা বিচার চাই। আমার পনেরোটি কবিতর মারা গেছে, এর একটা সুষ্ঠু আমরা বিচার চাই।
এটা হচ্ছে গোমস্তাপুর থানার নিমতলা গ্রামের বাসিরের চাটাল। বাসিরের চাটালে আপনার আবুল হায়াত বা ছেলে আলমগীর ধানের ব্যবসা করে। এখানে যাব প্রায় বিশ থেকে পঁচিশ বছর ধরে এখানে কিন্তু চাটালের ব্যবসা হয়, কিন্তু এখন পর্যন্ত এরকম কেলেঙ্কারি ঘটনা ঘটেনি। তো এখানে আপনার যে কাজটা করেছে আলমগীর ধানের ব্যবসায়িক সে, তো এখানে ধান টান জড়ো করে দুপুরের সময় চলে গেছে। চলে যাওয়ার পরে আবার এসছে, হয়তো বা এসে আপনার ধানে বিষ মিশিয়ে প্লাস্টিকের ওপর ছিটিয়ে দিয়েছে। এবং এই যে ধান, আমার কাছে ধানও আছে, সে প্রমাণ, বিষ আছে কিনা এটা গন্ধ করছে। এই যেখানে ধান আছে, এ ধানে আপনার বিষ ছিটা আছে এবং গন্ধ করছে অনেক অতিরিক্ত। এখান থেকে আমি ঝাড় দিয়ে আপনার এই ধানটি সংগ্রহ করেছি। আর এখানে প্রায় কবিতর, যেগুলো কবিতর পড়ে আছে এগুলো প্রায় ধরেন চল্লিশ থেকে পঞ্চাশটা হবে। আর আর মুরগি প্রায় ধরেন ঘুরে ওই তিরিশ চল্লিশটার মতো এখন মানে ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এবং অনেকগুলো মুরগি এর মধ্যে ই করছে, আপনার ঢুলছে, মারা যাওয়ার সম্ভাবনা আছে। এখানে আমি সে আলমগীরকে ফোন দিয়েছিলাম, এতে ওই আমাকেই ঘুরিয়ে আমাকে থ্রেট করছে যে তুমি আমাকে কি দিয়েছো যে তোমার এই কবিতর মারবো না, আমি কী করবো। ওই আমাকে ঘুরিয়ে থ্রেট দিচ্ছে। তো আমি ওকে বললাম যে সরজমিনে এসো, যে তুমি যা পারবে তা করো, এ কথা বললো আমাকে।